আমাদের যে আওয়ামী লীগের যে শাসন ছিল, পুলিশ লীগের যে শাসন ছিল, আমরা কেউই ঘর থেকে বের হতে পারিনি। আমরা যারা ভোটার ছিলাম, সাধারণ মানুষ ছিলাম বা যারা দল করতাম, সবাই অ্যারেস্টের ভয়ে আমরা লুকিয়েছিলাম। এখন স্বৈরশাসক শেখ হাসিনা গেছে, যাওয়ার পর বিএনপি যে একটা জনপ্রিয় দল, তার অঙ্গ সংগঠন যুব দলও যে একটা জনপ্রিয় দল, এখন এই প্রতিষ্ঠা বার্ষিকীতে যুবদল দেখিয়ে দিল তারা কত বড় সুসংগঠিত আছে।
ঠিক।
আমাকে 5বার জেল খাটিয়েছে। অতএব সবসময় যুবদল উজ্জীবিত ছিল, কিন্তু এই স্বৈরশাসক হাসিনা তার পুলিশ লীগ দ্বারা আমরা যত নির্যাতিত হয়েছি, আমরা ওপেন হতে পারিনি। কিন্তু দীর্ঘদিনের এই আমাদের নেতা জনাব তারেক রহমান, তার নির্দেশনায় আমরা যে আন্দোলন করেছি, এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করতে পেরেছি। এখন বাংলাদেশটা শুধু যুব দলের জন্য নয়, সারা বাংলাদেশটাই এখন উজ্জীবিত। দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা বিবিসিতে উনি কিন্তু একটা সাক্ষাৎকার দিয়েছেন, হয়তো আপনারা মিডিয়া কর্মী অনেকেই ফলো করছেন। উনি কিন্তু উনাকে যে আমাদের দল থেকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড বলা হয়েছিল, উনি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নাই। উনি কিন্তু বিবিসিতে ডাইরেক্ট বলে দিচ্ছেন, আমি এই আন্দোলনের মাস্টার মাইন্ড নেই, এই মাস্টার মাইন্ড হচ্ছে এদেশের সাধারণ জনগণ। অতএব ওনার যে পরিপক্কতা, ওনার যে দূরদর্শিতা, আমি মনে করি ফ্যাসিস্ট হাসিনা যা করেছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটা অবশ্যই করবেন না।
আলহামদুলিল্লাহ, এটা এক্সপ্লেন করার মতন না। কারণ হচ্ছে বিগত 17টি বছর আমরা কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মাজারে, এখানে কিন্তু আমরা ঠিকভাবে আসতে পারতাম না। এখানে রক্তপাত হয়েছে, এখানে আমরা বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছি। আপনারা জানেন, আমরা এই যে গেট দিয়ে এখন ঢুকলাম, এই গেট দিয়েও কিন্তু আমরা ঢুকতে পারতাম না। আমরা ওই সাইড দিয়ে বিভিন্ন রেলিং পার হয়ে ঢুকতাম, সেখানেও আমরা বাধার, ফ্যাসিস্ট সরকারের বাধার সম্মুখীন হয়েছি। আজ 27শে অক্টোবর 47তম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আপনাদের মাধ্যমে এটাই জানাইতে চাই, এ এক অন্যরকম অনুভূতি, যুবদলের এক অন্যরকম অনুভূতি আমাদের।
আসলে আমরা দীর্ঘ 17 বছর প্রায় হচ্ছে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতা ছিলেন হচ্ছে দেশের বাইরে থেকে নির্দেশনা দিয়েছেন, ওনার নির্দেশনা অনুযায়ী হচ্ছে আমরা আন্দোলন সংগ্রামগুলো রাজপথে করেছি। এখন তারেক রহমান সাহেব হচ্ছে দেশে ফিরতেছেন, এটা আমাদের মধ্যে যেমন উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের আপামর জনগণ যারা হচ্ছে গণতন্ত্র এবং মুক্তিকামী জনগণ ছিল, প্রত্যেকেই আশার আলোতে বুক বাঁধতেছে যে তারেক রহমানের মতো তরুণ নেতৃত্ব যদি দেশে ফিরে, উনি যখন সামনে থেকে নেতৃত্ব দিবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যেই সমস্যাগুলো নিয়ে গত 17 বছর ফ্যাসিস্ট সরকারের অত্যাচার আমরা সহ্য করেছি, সেগুলো থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ।